নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা মজার শাক ভাজা রেসিপি। এটা হচ্ছে গিমা শাক। তো গিমা শাকটাকেই কিন্তু আমি খুব সুন্দর করে আজকে ভাজবো, সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা যারা আমার অলরেডি নতুন বন্ধু হয়ে পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি কিন্তু গিমা শাকটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে ফুলগুলো নিচ্ছি না, ফুলগুলো কিন্তু তিতো লাগে, ওর জন্য কিন্তু আমি এখানে শুধু পাতাগুলো নিয়ে নিচ্ছি। দেখো পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে শাকটা ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো দেখো আর কিন্তু আমি কুচিয়ে নিচ্ছি কিছুটা আলু। আলুটাও কিন্তু আমি খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এই ভাজা ভাজায় কিন্তু একটু তেলটা একটু বেশিই লাগে। তো অন্য রকমভাবে কিন্তু আজকে গিমা শাকটা আমি ভাজবো। তো তেলটা কিন্তু খুব ভালো করে কিন্তু গরম করে নিচ্ছি। এরপরে কিন্তু এর মধ্যে আমি কিছুটা কালো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সেই কেটে কুচি করে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখো দিয়ে দিলাম কিন্তু নুন। নুনটা স্বাদ মতন দিয়ে দেবে তোমরা। আর দিয়ে দেবো কিছুটা হলুদ। তো হলুদ আর নুন দিয়ে আলুটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি গিমা শাকটা তোমরা ভাজো তাহলে কিন্তু এই এক গিমা শাক ভাজা দিয়েই কিন্তু তোমাদের সব ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এবারে কিন্তু আমরা শাকটা দিয়ে দেবো। দেখো গিমা শাকটা দিয়ে এবার ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো আমার কিন্তু শাক ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো খুন্তি দিয়ে কিন্তু আমি একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তো আমার দেখো শাক ভাজাটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আজকের এই গিমা শাক ভাজাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা অল নোটিফিকেশান করে রেখো, যাতে এইরকম নতুন রেসিপি নিয়ে আসলে সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।